আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, গুনাহমুক্ত জীবন লাভের তিনটি কৌশল সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ তাআলা মানুষকে অনেক ভালোবেসে সৃষ্টি করেছেন। মানুষকে আশরাফুল মাখলুকাত তথা শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে ঘোষণা দিয়েছেন। দুনিয়াতে মানুষকে খেলাফতে মহান দায়িত্ব দিয়ে প্রেরণ করেছে। এই সবই বান্দার জন্য আল্লাহ তাআলার অফুরন্ত রহমত। মানুষ যাতে পরকালেও সফল লাভ করে সেই লক্ষ্যে দুনিয়ার সব কর্মকাণ্ডে তাকে ভয় করানো বিষয়ক কুরআন বিস্তারিত উল্লেখ করেছে। তাই দুনিয়াতে তিনটি কৌশল গ্রহণে পরকালে কল্যাণময় জীবন লাভ মানুষের জন্য সহজ হবে। যখন মানুষ কোনো গুনাহের কাজের দিকে ধাবিত হবে, তখন তিনটি কথা স্মরণে মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে রাখতে কার্যকরী ভূমিকা পালন করবে। আর তা হলো, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। কুরআনুল কারিমে অনেক আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি সব কিছু দেখেন এবং শুনেন। কোনো মানুষের মাঝে যখন এই মানসিকতা তৈরি হবে যে আল্লাহ তাআলা বান্দার সব কৃতকর্ম দেখতে পান, তবে ওই বান্দার দ্বারা কখনো গুনাহ কাজ করা সম্ভব নয়। ফেরেশতারা সব কিছু লেখেন। মানুষ দুনিয়াতে যে কাজই করে তা লিখে রাখার জন্য আল্লাহ তাআলা তত্ত্বাবধান নিযুক্ত করে রেখেছেন। কর্ম অনুযায়ী মানুষকে প্রতিদান দেওয়া হবে। আর দুনিয়ার সব কর্মকাণ্ডের হিসাব গ্রহণ করা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। গুনাহমুক্ত জীবনযাপন মানুষ তাদের কর্মকাণ্ডের ব্যাপারে সতর্ক করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, কিসে তোমাকে তোমার মহামহিম পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত করল, যিনি তোমাকে সৃষ্টি করেছে অতঃপর তোমাকে সুবিন্যস্ত করেছে এবং সুষম করেছে, যিনি তোমাকে তার ইচ্ছামতো আকৃতিতে গঠন করেছে। কখনো বিভ্রান্ত হয়েও না, বরং তোমরা দান প্রতিদানকে মিথ্যা মনে করো। অবশ্যই তোমাদের ওপর তত্ত্বাবধান নিযুক্ত আছে। সম্মানিত আমলের লেখকবৃন্দ, তারা জানেন যা তোমরা করো। সূরা আল ইনফিতার আয়াত নম্বর ছয় থেকে বারো। হাসরের ময়দানে দুনিয়ার কর্মকাণ্ডের ব্যাপারে প্রত্যেক মানুষকে হাসরের ময়দানে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা বান্দা সব কাজের হিসাব গ্রহণ করবেন। হিসাব গ্রহণের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি প্রত্যেক মানুষের কর্মকে তার গ্লিবলগ্ন করে রেখেছি, কিয়ামতের দিন বের করে দেখাবো তাকে একটি কিতাব যা সে খোলার অবস্থায় পাবে। সে দিনে বলা হবে, তুমি পাঠ করো তোমার কিতাব, আজ তোমার হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট।
সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার তেরো থেকে চোদ্দ। হিসাব গ্রহণের ব্যাপারে হাদিসে এসেছে, হযরত আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দা দুটি পা ততক্ষণ পর্যন্ত নাড়াতে পারবে না যতক্ষণ না তাকে জিজ্ঞাসা করা হবে যে তোমার জিন্দেগি কোথায় ব্যয় করেছো, জ্ঞান অনুসারে কি আমল করেছো, সম্পদ কোথা থেকে উপার্জন করেছো আর কিসে খরচ করো এবং তোমার শরীরকে কি কাজে নিঃশেষ করেছো। তিরমিজিন দামেরই। পরিশেষে গুনাহমুক্ত জীবন লাভে উল্লেখিত তিনটি কৌশল পরিপূর্ণ হক আদায় করে তা পালন করা অত্যন্ত জরুরি, কারণ আল্লাহ তাআলা বান্দার কর্ম সম্পাদন দেখে ফেরেশতা তার কিতাব আকার লিখে রাখেন এবং পরকালে ফেরেশতাদের লিখিত বিষয়াবলী ওই ব্যক্তিকেই পাঠ করতে হবে। সেদিন যারা তাদের কর্মকাণ্ডকে অস্বীকার করবে তাদের মুখে সিলগালা করে দেওয়া হবে। সেদিন যে অঙ্গ দিয়ে যেসব কর্ম সম্পাদন করা হয়েছে সেসব অঙ্গ তার সাক্ষী দিবে। আল্লাহ তাআলা এ বিষয়ে মানুষকে জানিয়ে দিয়ে বলেন, আজ আমি তোমাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন আয়াত নাম্বার পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে গুনাহমুক্ত জীবনযাপন, কুরআন ও সুন্নাহ নির্দেশ পালন করার তৌফিক দান করুক। উল্লেখিত তিনটি কৌশল গ্রহণ করে তাকওয়া বা আল্লাহর ভয় অর্জন করার তৌফিক দান করুক। আমিন।